অনেকে আছে, নেতা বলেছে 500 টাকা দিব তোরে, তোর মাথা গোনা 500, তুই গিয়ে ককটেল একটা মারি দিবি। এটা ফললে ফরুক, মরলে মরুক, সেটা আমার, আমি তোকে হুকুম দিছি, তুই ককটেল মারি দিবি। এখন বেচারা একদিনে ইনকাম করে 200, এখন ককটেল মারি দিলে পাবে কত? 500। এখন 300 বেশি। আর ককটেল একটা মারতে লাগবে 1 মিনিট, আর পুরো দিনে দুই কাম করে পাবে 300 টাকা। এখন আবার 1 মিনিটে 500 ইনকাম। এখন বলে, এটা তো লাভজনক ব্যবসা। লাভজনক নাকি ক্ষতিজনক, নবী থেকে জেনে নিন। বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 7657 নং হাদিস, আমাদের নেতাকর্মীরা কিভাবে সংশোধন হবে। নবীজি বলেন, إن النبي صلى الله عليه وسلم بعث جيشا وأمر عليهم رجلا। নবীজি একজনকে দলনেতা বানিয়ে একটি যুদ্ধ করার জন্য একটি দল প্রেরণ করেছেন, একজনকে নেতা বানিয়েছেন, আরগুলোকে কর্মী বানিয়েছেন। কর্মীদেরকে বলেছেন, তোমরা নেতাকে অনুসরণ করবা, আর নেতাকে বলেছেন, তুমি তোমার কর্মীদেরকে দেখে রাখবা। এখন গেলেন, এখন যিনি নেতা ছিল তার মাথায় একটু খায়েশি চলে আসলো। খায়েশি চলে আসার পরে উনি কি করলেন, একটা অগ্নিকুণ্ড জ্বাললেন। অগ্নিকুণ্ড জ্বালার পরে এখন তাদেরকে বললেন, এই তোমরা অগ্নিকুণ্ডের মধ্যে ঝাঁপ দাও, ঝাঁপ দিয়ে এই অগ্নির মধ্যে তোমরা একটু ঝাঁপ দিয়ে দেখো আগ্নির ভিতর, এই অগ্নিকুণ্ডের ভিতরে অবস্থা কেমন। এখন ওনারা বললেন, إنما الطاعة في المعروف, আমরা নবীর হাতে ইসলাম গ্রহণ করেছি আগুন থেকে বাঁচার জন্য। আমরা নবীর হাতে হাত রেখে কালিমা পড়েছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আর অনেকেই দুনিয়াতে মারা গেলে অনেক ধর্মাবলম্বী আগুনের মধ্যে পুড়ে, কিন্তু আমাদের মুসলমানদেরকে কত ইজ্জত করে, কত সম্মান করে গোসল দেওয়াইয়া, কাফন পরাইয়া, কত সুন্দর করে দাফন করে। এই এত তাজিম করা, এটা কিন্তু অন্য ধর্মের মধ্যে নাই। অন্য ধর্মের মানুষরা নিয়ে আগুন অগ্নিকুণ্ডের মধ্যে নিয়ে আর কেরোসিন ঢেলে, অকটেল, ডিজেল এগুলো দিয়ে আগুনের মধ্যে পুড়ে ফেলে। তো এটা কিন্তু ইসলামের মধ্যে নাই। তখন ওনারা বললেন, আমরা আগুন থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করেছি, আর আপনি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলছেন। আপনি আমাদের নেতা হতে পারেন, আপনাকে আমার নবী অনুসরণ করতে বলতে পারে, কিন্তু এই কথা আমরা অনুসরণ করব না। বলে, কেন? নবীজি না বললেন আমাকে অনুসরণ করার জন্য? বলে, অনুসরণ করার জন্য বলেছেন, কিন্তু আমরা এই কথা অনুসরণ করব না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরা দিলেন। হাজিরা দেওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, যাকে নেতা বানিয়ে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলেছে, এখন আমরা কি আগুনের মধ্যে ঝাঁপ দেবো? এটা আমাদের উপর কর্তব্য? আল্লাহর নবী বলেন, إنما الطاعة في المعروف, আমি যাকে নেতা বানিয়েছি সে যদি ভালো কথা বলে সেটা মানবা, আর সে তো যদি ভালো মন্দ কথা বলে তাকে সালাম দিয়ে তার থেকে 100 হাত দূরে রাখবা।
আরো জোরে বলুন। তাহলে কেউ বলেছে অন্যায় কাজ করার জন্য, এটার বিনিময়ে আমি পাবো 2000, কিন্তু 2000 দিয়ে আরেকজনের জীবন তো শেষ করার এই অধিকার আল্লাহ কাউকে দেন নাই। তো এটা একটা চমৎকার উপদেশ, যেটা বুখারী শরীফের 7657 নং হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে মানার জন্য তৌফিক দান করুক।